ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, দাদা ভাই পানি খাইয়ে দিচ্ছে। কি সুন্দর হয়েছে। তুমি আবার কি সুন্দর সবজি ফবজি দিয়েছো। হ্যাঁ, কি সুন্দর হাতে ধরেছে। বাহ, কি সুন্দর রোদেতে বসে আছে তো। হ্যাঁ, বাহ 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 বাহ। মাঝি মামিজি এসছে, তাও নাদিম পড়তে বসেছে। দেখো কত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের দিন যতটা ভিডিও দিয়েছিলাম তারপর থেকে আপনাদেরকে শেয়ার করছি আনহার ফুম্মা বাড়ি যাওয়ার ভিডিও। তো এখানে দেখুন চিপস কুরকুরে কেনা হচ্ছে, আর তার সাথে আনহা দেখুন একটা জিনিস দেখতে পেয়ে গেছে। তো দেখুন এখানে সাইকেল দেখতে পেয়ে গেছে, এই সাইকেলটা এখন ওর চাই। ও ঠিক দেখতে পেয়ে গেছে দোকানে কি আছে না আছে। ও তোর মনের মতো জিনিস কিনেই নিল। আর এদিকে দেখুন আমার মিষ্টিটাও কেনা হয়ে গেছে, আর আনহার পাপার ওগুলোও কেনা হয়ে গেছে। এবার আমরা যাব আনহার ফুম্মার বাড়ির উদ্দেশ্যে।
কয়েক ঘন্টা পর থেকেই স্বাভাবিক
তুই সাইকেল কি করে দেখলি? ও এইসব সব জানে কোথায় কি থাকে, ও সব এরা এবার পুরো এখন হাতে নেবে। চলো দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, ডাকো ফুমাকে ডাকো। কি সুন্দর হয়েছে। তুমি আবার কি সুন্দর সবজি ফবজি দিয়েছো বলো। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি এসে গেছি।
আমার হ্যাঁ একটা জিনিস আছে আমার।
আবার কি জিনিস আছে? মিষ্টিটা লুকিয়ে দিই ভেতরে, ভেতরে রাখি পিঠেগুলো। বাহ, কি সুন্দর রোদেতে বসে আছে তো। হ্যাঁ, বাহ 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 বাহ, সুন্দর রোদেতে বেশ বসা যায় না। পুচকু ঘুমিয়ে গেছে। কেন কানা তুমি লজেন দিওনি দাদা ভাইকে? কেন? আছে অনেক আছে, এনেছি তো। খাবে? ভাত খাবে তো এখন? হ্যাঁ হ্যাঁ, এখন ভাত খাবে। ওইটা সাইকেল নাই তো। অনহা, আনা তুমি কোথায় এসছো? কোথায় এসছো তুমি?
লাড্ডু খাবে?
আরে দাদা কি দেবে?
আমি খাচ্ছি না, খাচ্ছি।
অনহা কোথায় এসছো তুমি?
লাড্ডু খাবো।
তুমি কোথায় এসছো বলো আগে।
আমি বেরো হয়েছি, আমি লাড্ডু খাবো।
হ্যাঁ, কোথায় এসছো তুমি বলো? ফুমা বাড়ি এসছি। হ্যাপি তুমি? পড়বে বাবারি, পড়বে, পড়ে যাবে। নেই নেই নেই, বসো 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 বসো। এই দেখো সাজিয়া কত বড় হয়ে গেছে। হ্যাঁ কি মামি, বেবিকে নামাবো?
বেবি না
আসো আসো বেবি, দেখো ওরে বাবারে, চল।
বড় হয়ে
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দাদা ভাই পানি খাইয়ে দিচ্ছে। হ্যাঁ বিশাল ট্রিটমেন্ট তো হচ্ছে একদম আনহার। না আর পানি খাওনি, তা পানি কি ঠান্ডা বাবারে, পরে খাবে, আর একটু পরে পানি খাবে। আর যাও ফুপা এসছে দেখো, আছে না? আচ্ছা ঠিক আছে। কি ওটা ফের ওইসব হাতে ওইসব নিয়েছো কেন, কাঁচি হাতে করেছো কেন?
এখানে দেখুন বন্ধুরা, দিদি পোলাও করেছে, এখানে ডিম, আলু ভাজা, পটল ভাজা, মাছ রান্না। আর এদিকে নাহিদ বলছে আজকে আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হবে, আর তার সাথে লাল লাল চিকেন কষা আর গোশ মানে মাংস আলু রান্না। আজ আমাদের দুপুরের এই মেনু।
মাঝি মামিজি এসছে, তাও নাদিম পড়তে বসেছে, দেখো কত ভালো, দেখেছো? হ্যাঁ এই দেখো, হ্যাঁ না বলো তো বাবু, কি পড়ছিলে বলো?
ভুলে আছি।
এখানে
1 2 3 4 5 6 7 10 11 12 13 14 15 16 17 18 19 20 0 20 2 10 1 1 2 2 2 2 3 3 2 10 24
হ্যাঁ তারপর বলো 2 10 5 25।
2 10 12 15 2 10 6 7 20
হ্যাঁ তারপর 2 10
7 27।
2 10 7 7 2 8 8 2 10 9 29 29 3 30।
29 3 0। ওয়াও।
এখানে
আরে এখানে এখন নাদিম কি করলো দেখি, এ দিয়ে শব্দ দুটো লেখো, লেখা হয়ে গেছে ওর, দাঁড়াও না।
আমি
আর এখানে বি দিয়ে শব্দ তিনটে লিখবে, দেখেছো কত সুন্দর দাদাভাই ওর পড়া করতে বসে গেছে। তুমি কি লিখবে?
তারপর কি হবে?
তোমার তো বই ওখানে,
তারপর কি হবে?
তোমার বই তো ওখানে।
কি আমি
কত সুন্দর BOY বয়, সব পড়তে বসে গেছে, মানে দাদাদের সাথে থাকলেও সব শিখে যাবে, চিন্তা নেই। বলো আনা, বলো এটা কি? হ্যাঁ তুমি কি বলো, 1 2টা বলো তো। হ্যাঁ
5, 6, 7, 19, 20, 17,
17 19 20 চলে গেলে, তাহলে 7 8 কে বলবে? 7 8, তারপর
8 9 1 2 3 4 5 6 7 8
দিচ্ছে। আয় দাদা এটা তুলে দাও, এই তো আবার একটা এসেছে। বাবা রে, সব পড়াশোনা আজকেই করে ফেলবে নাদিম, ইন্টেলিজেন্ট বয়, খুব ভালো ছেলে।
ওর ম্যাম ওকে ওই জন্য মারেও না।
হ্যাঁ ও খুব ভালো ছেলে।
এবার ফুলে আছে।
হ্যাঁ এখানটা করে তাও ওর ফুলেছে, আজকে ঠান্ডা লেগেছে, তাও বাচ্চা পড়াশোনা করছে, কত ভালো ছেলে দেখেছো? হ্যাঁ কি হয়েছে তোমার? তোমার বই খাতা নেই তো এখানে,
এই তো এটা
ওই আছে পড়ো, ওটা দিয়েই পড়ো, পড়ো দেখি।
নেই নেই নেই।
কই আজকে অঙ্ক অঙ্ক সব হয়ে গেছে, রেখে দাও।
বি
হ্যাঁ দাও আস্তে আস্তে তুলি।
এই খাতাটা
এটা এটা হয়ে গেছে, চলো।
এটা হয়ে গেছে,
হ্যাঁ এটা কি?
এইটা
আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
4 4
হ্যাঁ বন্ধুরা, আনা পাপার দেখো, পাপার অবস্থা দেখো।
না, আমার বাবার মধ্যে ঠান্ডা লেগেছে।
নাদিম চাঁদ,
ভাই খালি খালি খালি।
আজকে নাহিদ কেমন ঠান্ডা পানিতে নিয়েছে।
আমার ঠান্ডা লাগে ইচ্ছা করে পড়া।
হ্যাঁ
নাই তো জামা মোজা ফোজা পরে নিয়ে।
আজকে নাহিদের ঠান্ডা লেগেছে, তার মানে আজকে সত্যিকারের ঠান্ডা, তাই তো? নাদিম মুখ পুরো ঢেকে নিয়েছে।
ভাই ঠান্ডা পানি রাখু এখন কে কে নাম কমেন্ট করে বল।
মিঠু মিঠু, একটু মিঠু মিঠু বলো। হ্যাঁ কি সুন্দর হাতে ধরেছে। হ্যাঁ তো গো পাখি
পাখি হাত তুমি গরমে ফেলবে, দেবো তুমি দেখবে।
প্যাটিস খাচ্ছে তো?
হ্যাঁ।
বাহ, মিঠু প্যাটিস খাচ্ছে?
না হ্যাঁ।
বাবারে, এ সেই থেকে ওকে হাওয়া দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের সাথে সাথে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি।
গুন্ডি
আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন।
বলো মামি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা টাটা।
কি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
না, আলহামদুলিল্লাহ ভালো আছি। না, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
ভিডিও শেষ করে দিচ্ছি। আনহা আল্লাহ হাফেজ বলে দাও। আনহা আল্লাহ হাফেজ বলো। আনহা এখন খুব ব্যস্ত, ও দাদা ভাইটা এমন জিনিস দিয়েছে ওকে খেলার, ও খুব ব্যস্ত। আনহা আল্লাহ হাফেজ করে দাও, ঢিচকাও করে দাও, বন্দুক দিয়ে ঢিচকাও করে দাও সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।